আমার পক্ষ থেকে বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে স্নেহ ভালোবাসা। বন্ধুগণ, আজকে আমরা এই যে ছোট্ট একটি সভা করছি, তার কারণ আপনারা জানেন, পশ্চিমবঙ্গের যে দুঃশাসন চলছে, অরাজনৈতিক যে রাজনীতি, যে দল, যারা মানুষকে মানুষ মনে করে না, যারা পশ্চিমবঙ্গকে বোমা বারুদের স্তূপ বানিয়ে ফেলেছে, সেই তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদের যারা কার্যকর্তারা এখানে এসেছেন, যারা চোখে চোখ রেখে লড়াই করছেন, তাদেরকে আমি আর একবার নমস্কার জানাবো, প্রণাম জানাবো। কারণ আজকের যে ভিড়, এই ভিড় কোনো ডিম ভাতের নয়, কোনো টাকা দিয়ে নিয়ে আসা নয়। এই যে মায়েরা এসেছেন, আপনাদেরকে কি 500 টাকা দেওয়া হয়েছে? হয়নি। কিন্তু টিএমসিরা এরকম মাঠ ভরান, 500 করে টাকা দেন, ডিম ভাতের কথা বলেন, গাড়ি ভর্তি করে নিয়ে আসেন। আর আমরা যে সমাবেশ করি বা জনসভা করি বা ছোট ছোট যে কার্যক্রমগুলো করি, সেগুলোতে আমরা পারমিশন পাই না। তা সত্ত্বেও আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, হয়তো ঘরে গিয়ে আপনাদেরকে অনেক কথা শুনতে হবে, কেন গেছিলি বিজেপির প্রোগ্রামে, কেন গেছিলি জনসভাতে, এরকম অনেক রকম কথা আমাদেরকে সহ্য করতে হয়। আমাদের দাদা ভাইদেরকে কেস খেতে হয় মিথ্যা মিথ্যে। কি কেস? গাঁজা কেস, রেপ কেস। এর আগে একবার মহামান্য আদালত জিজ্ঞেস করেছিলেন যে আপনারা অনেক গাঁজা কেস দিয়েছেন, তো প্রত্যেকটা থানাতে গিয়ে আমি দেখবো কতগুলো করে গাঁজা পাওয়া যায়। তো তারপর থেকে গাঁজা কেসটা একটু কম হয়েছে। যাই হোক, পশ্চিমবঙ্গে যেভাবে শাসনের নামে শোষণ চলছে, আপনারা সেটা মানে পদে পদে অনুভব করছেন। মাটির থেকে শুরু করে বালি, কয়লা, পাথর, এমনকি আমাদের যে মায়েদেরকে সুরক্ষিত রাখার জন্য যে বাথরুমটা দেয়া হয়েছে, সেটাও পর্যন্ত টিএমসির লোকেরা খেয়ে নিচ্ছে। এই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি হচ্ছেন প্রত্যেকটা দপ্তরের উনি মন্ত্রী, উনি হচ্ছেন পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি শিক্ষামন্ত্রী, যত সব মন্ত্রী আছেন উনি। একটা কথা আমাদের শুভেন্দুদা বলেন, আপনারা সবাই শুনেছেন, যে একটাই পোস্ট আর বাকি সব কি ল্যাম্প পোস্ট। তা একটাই পোস্ট আছে এই পশ্চিমবঙ্গে, মাননীয় মুখ্যমন্ত্রী যেটি বলবেন তার এই ধার থেকে ওই ধার হওয়া চলবে না। তাহলে আপনাকে কি করবে? এখানে যারা পুলিশরা আছেন, যে এসপি, আইসি, ওসি যদি একটু নড়বড় করেন না, তাহলে ওই সুন্দরবনে ট্রান্সফার হয়ে যাবে। তো এটাই হচ্ছে মাননীয়ার নীতি। এই পশ্চিমবঙ্গের যে শাসক দল, আপনারা ভালো করে জানেন যে প্রত্যেকটা দপ্তরের মেরুদণ্ড উনি ভেঙে দিয়েছেন। এই যে পুলিশদেরকে আমরা দোষ দিই, এই পুলিশের কোনো দোষ নেই, কারণ ওনারা হচ্ছেন একটা, কি বলবো, বলতে খারাপ লাগে, ওনারা এখন একটা মেরুদণ্ডহীন প্রাণীতে পরিণত হয়ে গেছে। কারণ জানেন, ওনাদেরকে যদি বলে ওঠ তো উঠবে, যদি বলে বস তো বসবে। তো এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর রাজনীতি। উনি 2011 সালে বদলা নয় বদল হবে বলে ক্ষমতায় এসেছিলেন, কিন্তু 2011 সালের পর আমরা কি দেখতে পাচ্ছি যে সিপিএম সরকার যেভাবে এই পশ্চিমবঙ্গের উপর অত্যাচার করেছে, যেভাবে প্রত্যেকটা মানুষের কর্মসংস্থান থেকে শুরু করে আমাদের অনেক কার্যকর্তা সিপিএম এর আমলে এবং অনেক যারা এই হিন্দুত্বকে রক্ষা করার জন্য যারা এগিয়ে গিয়েছিলেন তাদেরকে পুড়িয়ে মেরেছেন, সেই একই রকম ভাবে এই পশ্চিমবঙ্গে এই টিএমসি সরকার।